উনি মাছ সিস্টেমে শুরু হয়ে যাবে কারণ টেন্ডার ফ্লোট হয়ে গেছে আমার যতটুকু আমার কাছে নলেজ আছে এবং 16 তারিখ আনু বিস্তারিত হবে জানতে পারলো কি কি টেন্ডার পাস হয়েছে এবং কাজ কবে থেকে এক্সিকিউশন কাজ কবে থেকে শুরু হবে উনি কত বছরের এমপি ওনার এখন 11 বছর চলছে 10 বছর 9 মাস উনি প্রত্যেকটা নির্বাচনে ঢপের চপ করেন ঘাটাল মাস্টার প্ল্যানে জমি অধিগ্রহণ হয়েছে আপনারা যেভাবে প্রাথমিক পরিকল্পনা ঘাটালের এস অফিসে প্রকাশ করেছেন মানুষবাবুর উপস্থিতিতে দেববাবুর উপস্থিতিতে তাতে তো দাসপুর সব বিস্তীর্ণ এলাকাকে ভাসিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন আগে জমি অধিগ্রহণ শেষ করুন জমি অধিগ্রহণ করার পরে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দিল্লি যাবেন পঞ্চাশ ভাগ টাকা আপনারা দেবেন পঞ্চাশ ভাগ টাকা ভারত সরকার দিতে প্রস্তুত ভারত সরকার যদি কেলেগাই কপালেশ্বরী খিরাই চন্ডুয়া কাঁদি মাস্টার প্ল্যানে টাকা দিয়ে থাকতে পারে ঘাটাল মাস্টার প্ল্যানে টাকা দেবে তো আগে জমি অধিগ্রহণ করুন রিং মাছ কোথায় দেবেন তার জমি কোথেকে পাবেন এক্সকাভেশন খনন করবেন মাটি কোথায় ফেলবেন নতুন মাটি কোথায় পাবেন এতগুলো কাঠের ব্রিজ রয়েছে বাঁশের ব্রিজ রয়েছে কালভাট রয়েছে তাকে পাকা ব্রিজে কনস্ট্রাকশনে করবেন এগুলো ক্লিয়ার করুন পাঁচশো কোটি টাকাতে কিচ্ছু হবে না ওই প্রজেক্টটা মিনিমাম দু কোটির বেশি দুশো পাঁচশো কোটি টাকাতে সাগরে ব্রিজ হয় না ওটা জাতীয় জলপথ ওখান দিয়ে বড় বড় বিদেশি জাহাজ যায় রামেশ্বরমের মতো ফোল্ডার ব্রিজ করতে হবে আর জাতীয় জলপথের আগে এনওসি নিতে হবে ইনল্যান্ড ওয়াটার ওয়েজ থেকে আপনি এনওসি নিয়েছেন সব মিথ্যা কথাই সব লোক জানে আর আপনার লক্ষ্মীর ভান্ডারকে কেউ কপি করেনি আপনি শিবরাজ সিং চৌহানের লাডলি বইনকে প্রশান্ত কিশোরের বুদ্ধিতে আপনি প্রশান্ত কিশোরকে জিজ্ঞেস করলে বলে দিবে আপনার কাণ্ড কারখানাটার পিছনে অবদান উনি জানেন স্বরাষ্ট্র হ্যাঁ উনি সোমবার কোশ্চেন আসেন না উনি ডিপার্টমেন্টাল বাজেটে স্বরাষ্ট্র দপ্তর স্বাস্থ্য দপ্তরের বাজেট করেন না কোনদিন করেন না এবং এই প্রথম আমি দু ছয় থেকে এমএলএ মাঝখানে কয়েক বছর এমপি ছিলাম এই প্রথম রাজ্য বাজেট সরাসরি লাইভ টেলিকাস্ট হয়নি টেলিকাস্ট হয়নি মানে ফুটা বাজেট বলে লক্ষ্মী ভাণ্ডারের বৃদ্ধি নাই ভাতার বৃদ্ধি নেই চাকরির কোনো গল্প নেই আপনি কোন চ্যানেল হ্যাঁ

ওনাকে আমরা কিছু দেয় না একশো দিনের কাজ গৃহের কাজ বন্ধ করে দিয়েছে তবু আমি ঘোষণা করেছি বাজেটে যে ষোলো লক্ষ উপভোক্তাকে বাড়ি দেব প্রথম কথা বলি পশ্চিমবঙ্গ এবং কেরালা জিএসটির অডিট না দেওয়া সত্য ভারত সরকার কমিটমেন্টের নাইনটি পার্সেন্টের বেশি টাকা দিচ্ছেন মুখ্যমন্ত্রী অডিট রিপোর্ট জমা দিয়ে একশো টাকা নিন এবং অলরেডি জিএসটি যা পাওনা আট লক্ষ কোটি টাকা এখনো পর্যন্ত এই সরকারকে ভারত সরকার দিয়েছে উনি না দেখে উনি কান দিয়ে দেখেন এবং চোখ দিয়ে বলেন স্বাভাবিকভাবে উনার এই সমস্ত বক্তব্যের পিছনে কোনো ডাটা বা তথ্য নেই উনি একটা হোয়াইট পেপার কোর্ট জারি করুন যে জিএসটিতে আমার প্রাপ্য কত জি এস ঠিক হয় সব রাজ্যের অর্থমন্ত্রীদের সঙ্গে ভারত সরকারের অর্থমন্ত্রীর মিটিংয়ে সেই কম মিটিংয়ে আগে ডক্টর অমিত মিত্র জেতেন এবং তিনি জিএসটি চালুর সময় কনভেনার ছিলেন অল স্টেট ফিনান্স মিনিস্টারদের এখন মাননীয় চন্দ্রিমা যান জিএসটিতে সেন্ট্রাল গভর্নমেন্টের গত চার চারটে ফাইনান্সিয়াল ইয়ারে একুশে টাকাটা ছেড়ে দিলাম একুশ সাল থেকে অদ্যবর্তি চারটে ফাইনান্সিয়াল ইয়ারে ভারত সরকারের কমিটমেন্ট কত ছিল তিনি কত পেয়েছেন তিনি একটা হোয়াইট পেপার দিন ওনার যদি কমিটমেন্ট অনুযায়ী মোর দেন নাইনটি টাকা না পেয়ে থাকেন অডিট রিপোর্ট না দেওয়া সত্য তাহলে অল পার্টি ডেলিগেশন পাঠান নর্থ ব্লকে এফএম এর কাছে তাতে বিজেপি এমএলএরা বা এলোপিকে ডাকলে আমি পার্টিসিপেট করব আর আমি আপনাকে তথ্য ডাটা দিয়ে বলে দেব কমিটমেন্টের মোর দেন নাইনটি পার্সেন্ট পেয়েছেন এবং দুটো রাজ্য অডিট দেয়নি একটা সিপিএম পরিচালিত কেরালা আর একটা তৃণমূল পরিচালিত পশ্চিমবঙ্গ ক্লিয়ার আপনাকে পরিষ্কার বলি গতকাল ভারতবর্ষের অর্থমন্ত্রী আর আবাস নিয়ে পরিষ্কার বলে দিয়েছেন যে আমরা আটকাইনি চলমান স্কিম পঁচিশ লক্ষ জব কার্ডের আপনি টাকা ভুয়া জব কার্ড বেরিয়েছে এরা বলছে উত্তরপ্রদেশে বেশি অন্য রাজ্যের ডিলিট হওয়া জর কার্ড ফেক জব কার্ডের এগেনস্টে টাকা মানে তুলে নেয়নি একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যেখানে পঁচিশ লক্ষ ভুয়া জব কার্ডের এগেনস্টে আট হাজার কোটি টাকা সাত হাজার সামথিং ক্যালকুলেশন করে দেখা গেছে তারা ভুয়া জব কার্ড হোল্ডাররা ভারত সরকারের সংবিধান কর্মসূচির টাকা তুলেছেন কেন্দ্রের অর্থমন্ত্রী বলছেন টাকাগুলো আদায় করুন আর ওদের জেলে পুরুন এটা চলমান স্কিম টাকা নিয়ে যান এটা আবাসের ক্ষেত্রেও তাই আপনি তৃণমূল নেতাদের তিনতলা পাকা বাড়ি প্রধানদের সতেরোটা আঠারোটা পঁয়ত্রিশটা করে বাড়ি গরিব আসল লোককে তালিকা পাঠান আমি তো দশ লক্ষ যখন হাজারকে ষাট হাজার বিধানসভাতে আপনি ছিলেন না আপনার পঞ্চায়েত মন্ত্রী ছিলেন প্রদীপ মজুমদার সেখানে বিরোধী দলর নেতা দুটো প্রস্তাব দিয়েছিল একটা গ্রাম সংসদ সভায় বসে তালিকা তৈরি করা আর সেই তালিকা সর্বদলীয় মিটিং করে ইলেকশন কমিশনের নথিভুক্ত অথবা বিধানসভায় যারা প্রতিনিধিত্ব করেন যে কোনো একটা নিতে পারেন নয় নির্বাচন কমিশনের নথিভুক্ত রাজনৈতিক দল অথবা বিধানসভায় যে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিত্ব আছেন সর্বদলীয় মিটিং করে পাস করুন জ্যোতিবাবুর সময় রিলিফ ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে যদি থ্রি ম্যান কমিটি থেকে থাকতে পারে যে কোনো ডিজাস্টারের ক্ষেত্রে বা ক্রপ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে সেখানে তখন কি ছিল গ্রাম পঞ্চায়েত লেভেলে বা ওয়ার্ড লেভেলে ছিল গ্রাম পঞ্চায়েতের প্রধান বা তার প্রতিনিধি বিরোধী দলনেতা বা তার প্রতিনিধি আর বিডিওর সরকারি প্রতিনিধি আমাদের তো সিম্পল দুটো দাবি গ্রাম সংসদ থেকে আপনি তালিকা করুন আপনি এবারে যে তালিকা করেছেন তাতে আড়াই লক্ষ নাম মুখ্যমন্ত্রীকে বলতে পাঠিয়ে দিয়ে বলেছেন এটা ইনকোয়ারি হবে না ঘর দিয়ে দিন আমার এলাকায় আপনার ভিডিও এফআইআর করেছে দাউদপুরের একজনের কাছে যে মুখ্যমন্ত্রীকে বলতে নাম লিখিয়ে ষাট হাজার টাকা পেয়েছে সে ভুয়ো তার টাকা জন্য এখন তিনি পর্যন্ত দাখিল করেছেন আমরা চাই সে রাজ্য সরকারের হোক কেন্দ্র সরকারের হোক ঋণ নেওয়া টাকা হোক ট্যাক্সের টাকা হোক আর জি এস হোক এটা পাবলিক এক্সটেকারের মানে প্রপারলি ইউটিলাইজ হোক এবং আসল বেনিফিশারিরা পাক আপনার এই কাটমানি সিস্টেম পার্টির লোকদের গোয়ালঘর ঘর দেখিয়ে তিনটে করে বাড়ি এবং ফিসারি চালা দেখিয়ে আবাসের টাকা দেওয়া আমরা বিরোধী আর আপনাকে শুনে রাখুন মমতা ব্যানার্জি এই ষাট হাজার বা এক লাখ কুড়িতে এখন কোন ঘর হয় না ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে এলে তিন লক্ষ টাকার বাড়ি দেব আমরা আমরা কমিটেড অন রেকর্ড বলছি এই রাজ্যের বিজেপির দু তিনজন প্রধান সারির নেতার মধ্যে অ্যাজ পার মাই পোস্ট বাই ভার্চু অব মাই পোস্ট এল ওপি হিসেবে আমি এই দায়িত্ব নিয়ে এটা বলছি আমি আমার সেন্ট্রাল লিডারশিপ এবং আমাদের ভবিষ্যতের কর্মসূচির মধ্যে এটা ইনকর্পোরেট করাবো সব এমএলএদের পক্ষ থেকে আমি কমিট করছি যে এক লাখে কুড়িতে বাড়ি হয় না যারা জেনুইন এক লাখ কুড়ি পাচ্ছেন আরও এক লাখ আশি বিজেপি ছাব্বিশ সালে এলে দেবে আর যারা পাচ্ছেন না রাজনৈতিক কারণে কাটমানি দিতে পারছেন না তাদেরকেও সংখ্যা ফ্যাক্টর নয় আমরা তিন লক্ষ টাকার বাড়ি তাদের জন্য দেব